Breaking news, breaking news, breaking news. এখন আপনাদের যে খবরটা শোনাবো, আপনারা শুনলে আসলে আকাশ থেকে মাটিতে পড়বেন। আপনার কষ্টের টাকা দিয়ে রাখা জমিটা আর আপনার খুব বেশি দিন থাকবে না। আপনার এই কথাটা অবিশ্বাস্য হলেও আমি এখন একটা জায়গায় চলে আসছি, যে বিষয়টা হচ্ছে যে আমি আপনাদের একদম প্র্যাকটিক্যালি দেখাবো যে আপনার জমিটা আপনার আর বেশি দিন থাকবে না। যেমন আমি এখন যে জায়গাটায় দাঁড়ায় আসছি, এই জায়গাটা কিন্তু রিসেন্টলি আমাদের এক আত্মীয় ছিল, এখন আর তাদের নাই। এখন আমাদের এইখানে ঘেরের যে জজ সাহেব আছে, এই জমিটা সে নিজে টাকা দিয়ে কিনে নিয়েছে আর কি। তো আপনার জমিটা আপনি ইচ্ছায় বিক্রিত করেন আর আপনি রেখেই দেন, এই জমিটা কিন্তু আপনার আর বেশি দিন থাকবে না। যেমন আমি এই যে সামনের জমিটার কথা যদি বলি, এই জমিটা কিন্তু ওই জজের বাপের ছিল, মানে তার বাবার ছিল, সে কিন্তু এখন মারা গেছে। এই জমিটা কিন্তু এখন আর তার নাই। তার মানে এখন এই জজের আছে। এই জজ মারা গেলেও কিন্তু এই জমিটা আর জজের থাকবে না, তার ছেলে হবে বা অন্য কারো হয়ে যাবে। আপনার কষ্টের টাকা দিয়ে যে জমিটা আপনি ক্রয় করছেন, সেই জমিটা কিন্তু চিরদিন আপনার থাকবে না। আপনি মারা গেলেই কিন্তু ওই জমিটা আপনার আর থাকবে না। যেমন আমরা যে জমিটাতে বসত করতেছি, এই জমিটা আমার দাদার ছিল, সে মারা গেছে, ওখানে আমার আব্বুর আছে। আমার আব্বু মারা গেলে আমার হবে, মানে আমার আব্বুর আগেও আমি মারা যাইতে পারি। যাই হোক, সম্পত্তি চিরদিন কারোর থাকে না। তো বিষয়টা হচ্ছে যে এখানে ব্রেকিং নিউজের কি হলো আর এটা নিয়ে কথা বলার কি হলো, এই বিষয়টা তো আপনারা অলরেডি সবাই জানেন। বিষয়টা হচ্ছে যে রিসেন্টলি আমি একটা বিষয় জানতে পারলাম যে আমার চাচাতো ভাই একটা জমি রাখছে। আসলে উদ্দেশ্য তাকে ছোট করা না, তার মতোই সারা বাংলাদেশে বা ওয়ার্ল্ডের সবাই আসলে বিভিন্ন লোনের মাধ্যমে বা যে কিস্তি সিস্টেম আছে, এই কিস্তির মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে অনেক কষ্ট করে আসলে জমি জমা রাখে। তো বিষয়টা হচ্ছে যে আপনারা ভাবতেই পারেন যে কিস্তি দিয়ে বা লোন উঠায় জমি রাখলে আসলে কি সমস্যা। সমস্যাটা আসলে আপনারা হয়তো অনেকেই জানেন না যে যখন আপনি লোনের সাথে জড়িয়ে যাবেন বা কিস্তির সাথে জড়িয়ে যাবেন, তখন কিন্তু ওই বিষয়টা আর আপনার নর্মাল থাকে না। কারণ তখন ওই সিস্টেমটা আসলে একটা সুদ ভিত্তিক সিস্টেম। তা আপনার বুঝতে হবে যে আপনি সুদ ভিত্তিক এক সিস্টেম সাথে আপনি জড়িয়ে গেছেন। তো সুদের সাথে জড়ানোর বিষয়টা হচ্ছে আপনি সুদ খান আর সুদ দেন, বিষয়টা একই। যেমন আপনি সুদ দেন বা সুদ খান বা সুদের সাক্ষী দেন বা সুদের কোনো কিছু লিখে রাখেন, আপনারা কিন্তু সমান অপরাধে অপরাধী হবেন। আর এই সুদের সর্বনিম্ন গুণাটা হচ্ছে নিজের মায়ের সঙ্গে জিনা করা এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা। তো আপনারা বুঝতেই পারছেন যে আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে এই দুনিয়ায় টিকে থাকা যায় না। আর আপনি যদি মরার আগে আসলে তওবা করে না যাইতে পারেন, আপনি কিন্তু সোজা জাহান্নামে চলে যাবেন। মানে আপনি জিনাটা হয়তো আপনার মার সঙ্গে করছেন না, বাট কিন্তু ওই জিনাটা করার যে গুণাটা সেটা কিন্তু হয়ে যাচ্ছে। যেমন একজন ব্যক্তি যদি আপনার মাকে তুলে গালি দেয় যে তোর মাকে করি বা তোর মাকে করি, যাই হোক এই বিষয়ে যদি গালি দেয়, আসলে সে কিন্তু জাস্ট গালি দিচ্ছে। তো গালি দিলেও কিন্তু আপনার গায়ে লাগতেছে, যেমন সে কিন্তু আপনার মায়ের কাছে যাচ্ছে না বা আপনার মাকে চিনেও না। তো এরকমই বিষয়টা যে আপনার মার সঙ্গে জিনা করছেন এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করছেন, এই বিষয়টা দেখা না গেলেও কিন্তু আসলে আপনার যে এটার যে গুণাটা সেটা কিন্তু আপনার আমলনামায় শুরু হয়ে গেছে। যাই হোক, এই বিষয়ে কথা বলাটার মূল উদ্দেশ্যটাই হচ্ছে আপনারা জমি জমা রাখেন, আপনারা নিজেরা টাকাটা গুছিয়ে রাখেন বা আপনার টাকা যদি বেশি হয়ে থাকে কোনো প্রয়োজনে রাখেন। আমার কথা হচ্ছে একটাই, আপনারা কোনো লোনের মাধ্যমে বা কোনো কিস্তির মাধ্যমে আপনারা জমি জমা রাখবেন না, কারণ এই জমি তো আর আপনার চিরদিন থাকবে না। যেমন আমি এখন এই ভিডিওটা বানাচ্ছি, আমি কিন্তু চাইলে এখন মারা যাইতে পারি। আসলে কার মৃত্যু কখন আসবে এটা তো আসলে আমরা বলতে পারবো না। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা বুঝতে পারছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনার কাছের লোকদের কাছে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, কারণ ভালো কাজের সাথে থাকা একটা সওয়াবের কাজ। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।